ছাত্র জনতা তরুণ প্রজন্মের সামনে এই উন্মুক্ত মঞ্চে আজকে দাঁড়াতে পেরেছি আপনাদের প্রতি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং হুম করা ভালোবাসা সবসময় থাকবে আমরা যখন দেশ ভর্তে জুলাই পদযাত্রায় বের হই সেই জুলাই পদযাত্রায় বরিশাল থেকে বরগুলা এসেছি এই রাস্তা দেখে মনে হয়েছে এই রাস্তায় একশোটার বেশি মরণ ফাঁদ আছে বরগুলার মানুষের জন্য এই রাস্তায় যতটুকু সোজা রাস্তা আছে তার চেয়ে বেশি রাস্তার বাঘ আছে আমরা উত্তরবর্তীকালীন সরকার সহ আমরা এনসিপির পক্ষ থেকে কমিট করতে চাই এবং আগামী বাংলাদেশে বরগুড়া পর্যন্ত এই যে রাস্তা এই রাস্তাকে এই বরগুড়ার মানুষের মরণ আমরা বরগুড়া শহরের গলিতে ঘুরেছি এই শহরে রাস্তাঘাট থেকে আমাদের শুধু একটা জিনিস মনে পড়ছিল ওই হাসিরা যে দেশ ছেড়ে পালিয়েছে আমরা জানতাম ওই হাসিরা এই দক্ষিণবঙ্গ কেনা এসে দেখি আজকে পানি আমরা এই জেলা যখন সম্পর্কে খোঁজ খবর নেই তখন জানতে পারি যে এই বছর বাংলা Oh you কোন দলের পুলিশ হয়ে উঠেন তাহলে আগামী বাংলাদেশে আপনাদের আর জায়গা হবে না চব্বিশে বার পেয়ে গিয়েছেন পরের বার চান দিয়েও পালাতে পারবেন না আমরা স্পষ্ট করে প্রশাসনের প্রত্যেকটা জায়গায় যারা আছে রাজনীতির প্রত্যেকটা জায়গায় যারা আছেন আপনারা সেই দলেরই এই দিন আমার পরিবারের বরপুরা আপনাদের কাছে আমার আহ্বান আপনারা যদি রুখে দাঁড়ান আর কারোর চাউ ছোট আপনাদের গলা ছেড়ে ধরা চব্বিশে আপনারা বিশেষে লুকে দাঁড়িয়েছিলেন মতো এত বড় ফেরাউনের পতন আমাদের জায়গা থেকে আহ্বান জানাবো যেই দলেরই হত্যা কেন যেই ধর্ম বর্ণেরই হত্যা কেন কেউ যেন এই বরগুলায় হত্যার করে আর পার ভাবে ইনশাআল্লাহ আমাদের প্রিয় বরগুলাকে আমাদের বাংলাদেশকে সামনে ফিকে নিয়ে যাব। ইমকেলা ফরিদাবাদ